আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো বরাবরের মতোই আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো কিছুদিন আগে দেখছিলেন আমি একটা ইনকিউবেটর নিয়েছিলাম, সেই ইনকিউবেটরে 170টা ডিম দিছিলাম। আলহামদুলিল্লাহ, আজ তার বাচ্চা ফুটা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, 2 ঘন্টা পরে আইসা দেখি প্রায় 75% ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। আমি কল্পনা করতে পারতেছি না এত ভালো রেজাল্ট পাবো এই ইনকিউবেটরে। আমি কখনো মানে ইনকিউবেটর দিয়ে ডিম ফুটাই নাই কিংবা বাচ্চা তোলাই নাই। এই ফার্স্ট ইনকিউবেটর দিয়ে বাচ্চা তুললাম। এই বাচ্চাগুলা ফুটাতে অনেক হেল্প করছে যে ভাইটার কাছ থেকে ইনকিউবেটরটা নিয়েছিলাম, আমার সোহেল ভাই, ভালো বিডি ইউটিউব চ্যানেল। আপনাদের যাদের ইনকিউবেটর লাগে কিংবা শৌখিন মুরগির বাচ্চা লাগে কিংবা ডিম লাগে, বিষ ডিম, এই চ্যানেলে যোগাযোগ করলে পাবেন। চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। এখন ডিমের চুকলাগুলো আলাদা করে রাখতে হবে, আর না হয় ডিমের চুকলার তলে পড়ে বাচ্চাগুলা মারা যেতে পারে। আরেকটা বিষয়, আর্দ্রতা এখন মেনটেন করে রাখতে হবে, আর্দ্রতা ঠিক রাখতে হবে, আর্দ্রতা 80-র উপরে রাখতে হবে, আর না হয় বাকি যে ডিমগুলা ফুটার বাকি আছে সেই ডিম থেকে বাচ্চা বের হইতে পারতো না, বের না হওয়ার কারণে বাচ্চাগুলা মারা যেতে পারে। এই প্রচন্ড শীতের মাঝে এই বাচ্চাগুলা টিকানো একটা চ্যালেঞ্জিং বিষয়। দেখি এই চ্যালেঞ্জটা কি পূর্ণ করতে পারি কিনা আমি। আর এই চ্যালেঞ্জটা পূরণ করতে হলে আমার ভালো একটা বোর্ডিং ব্যবস্থাপনা লাগবো। ভালো একটা বোর্ডিং ব্যবস্থাপনা হলে ইনশাআল্লাহ এই বাচ্চাগুলাকে টিকাইতে পারবো। বোর্ডিং করার জন্য এর থেকে ভালো জায়গা আমি পাই নাই। আমার পড়ার টেবিলের নিচে বাচ্চাগুলোকে বোর্ডিং করব। টেবিলের চারোপায়ায় ফিডের বস্তা দিয়ে আটকাইয়ে দিলাম ফিনলোয়া দিয়ে। তার মধ্যে ধানের তুষ এবং পেপার বিছিয়ে দিলাম, আর পেপারের উপর সুতি কাপড় দিয়ে দিব। একটা কথা মাথায় রাখবেন, মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, ইচ্ছা শক্তি হচ্ছে আসল। মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষ। মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, কিন্তু চেষ্টা করে না। ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন দেখতে হবে জেগে। আর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনেক পরিশ্রম করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, ঘাম কখনো প্রতারণা করে না। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু শরীরের ঘাম কখনো প্রতারণা করবে না। তাই বলি, যেটা শুরু করার এটা আজ থেকে শুরু করে দেন। কে কি বলবো ওইটা দিকে না তাকাইয়া আজ থেকে শুরু করে দেন, ভালো ভালো উদ্যোগ নেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বোর্ডিং তৈরি করা কমপ্লিট। এখন বাচ্চাগুলাকে নিয়ে বোর্ডিং এ দিয়ে দেব।
ডিমগুলো বাচ্চা বাচ্চা দেওয়াতে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছে। আর আপনারা যারা ডিম বসাবেন, চেষ্টা করবেন ডিমগুলো বেছে গ্রেটিং করে দেওয়ার জন্য। বাচ্চাগুলো প্রপারলি ভাবে শুকায় নাই, তার জন্য 200 ওয়াটের লাইটের নিচে রেখে দিব কিছুক্ষণ সময়। বাচ্চাগুলো ঝরঝরা হলে তারপরে দিয়ে দিব বোর্ডিংয়ে। 170টা ডিম থেকে 120-25টা ডিম হবে ফুটছে, আরো কিছু ডিম হয়তো ফুটবে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ঝরঝরা হয়ে গেছে, দিয়ে দিলাম বোর্ডিংয়ে। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দিয়ে দিলাম মোরোপ্লাসের পানি, আর দিয়ে দিলাম ব্রয়লার স্টার্টার গুঁড়া করে। আর যাদের কোয়েলের জিরো বাচ্চা কিংবা বীজ ডিম লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাচ্চাগুলোর আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেকদিন যাবৎ আমি অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার ব্যবসাতে বারাকা দান করেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।